গণবুত্থানের পরে আমাদের সবারই একটা স্বপ্ন ছিল একটা সুন্দর বাংলাদেশ আমরা দুর্নীতি থেকে মুক্ত পাবো আমরা অশান্তি থেকে মুক্ত পাবো মামলা হামলা ভুয়া মামলা সব কিছু থেকে আমরা মুক্তি পাবো এই একটা বাংলাদেশের স্বপ্ন আমরা দেখেছিলাম এবং এর জন্যই কিন্তু একটা দীর্ঘ রিজিম থেকে আমরা বের হয়ে লড়াই করলাম রক্ত দিলাম তো আমরা এই গণঅভ্যুত্থানের পরে সেই বাংলাদেশ কতটুকু পেয়েছি এবং কতটা সময় পাইলাম যদি বলেন কতটা সময় পাইলাম তাহলে বলবো তিন তত্ত্বাবধায়ক সরকারের সময় আমরা পেয়েছি তো আজকে যে কথাগুলো বলবো গতকাল ফেস দে পিপুলে কিছু কথা বলেছিলাম কথাগুলো রেকর্ডিং ভালো আসেনি তো কিছু কোড আনকোড করে সংযুক্ত করে কথাগুলো আবার বলবো যে ডক্টর ইউনুস আসলে আমাদের কি ক্ষতি করেছেন ধরেন আমার সংগঠন আমজনতার দল নুরুল হক নুরুস সংগঠন গণ অধিকার পরিষদ মঞ্জু ভাইদের সংগঠন এবি পার্টি রাষ্ট্র সংস্কার আন্দোলন হাসনাক কায়ম ভাইয়ের এই সংগঠনগুলোর কি ক্ষতি করেছেন ডক্টর ইউনুস আমাদের এই ছোটো ছোটো সংগঠনগুলো কিন্তু ক্ষমতায় যাওয়ার সম্ভাবনাময় কোনো দল না এরকম ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা না থাকা সত্ত্বেও আমরা ডাইহাট লড়াই করছি আমাদের ধরেন বিএনপি জামাত তাদের কিন্তু একটা পাওয়ার সম্ভাবনা আছে আমাদের কিন্তু সেই পাওয়ার সম্ভাবনা নাই তারপরেও আমরা শেখ হাসিনার সরকারের বিরুদ্ধে যেই লড়াইটা করছি এটা অকল্পনীয় তো আমাদের এই সংগঠনগুলো ডক্টর ইউনুস কি ক্ষতি করেছেন ছোট ছোটো দলগুলোর ডক্টর ইউনুস গণভ্যোধানের পরে আমরা সবাই মিলে ছোটো ছোটো অনেক দল মিলে লড়াই করলাম বুক চিতিয়ে লড়াই করলাম গণবোধনের পরে ডক্টর ইউনুস আমেরিকায় একটা বড় মঞ্চ আয়োজন করলেন সেখানে নিয়ে গেলেন মাহফুজ আলমকে যাকে আমরা কেউ চিনি না ডক্টর ইউনুস বলার আগে আমরা চিনি নাই লড়াই করার সময় তাকে চেনার প্রয়োজন হয়নি তার আদেশ শোনার প্রয়োজন হয়নি তার পলিসি শোনার প্রয়োজন হয়নি তাকে নিয়ে গিয়ে মাস্টার মাইন্ড বানাই দিলেন পরের দিন রাশেদ লাইভ করলো কিসের মাস্টার মাইন্ড ছাত্র শিবির লাইভ করল কিসের মাস্টার মাইন্ড ছাত্রদল বললো কিসের মাস্টার মাইন্ড এভাবে সবাই মিলে পরস্পর কাদা ছড়াছড়ি করা শুরু করে দিল নটরিনোস আমাদের সবার মধ্যে যে ঐক্য ছিল পাহাড় সমান সেই ঐক্যটা ভেঙে খান খান করে দিলেন খান খান করে দিলেন আমরা আমরা আর কেউ বন্ধু থাকলাম না দুই দিন আগে আমরা বন্ধু ছিলাম আমেরিকায় গিয়ে এমন একটা মঞ্চ আয়োজন করলেন মাস্টার মাইন্ড বানায় দিলেন সব তস্নস হয়ে গেল পরের দিন থেকে আর কেউ কাউকে সহ্য করতে পারে না সবাই ক্রেডিটের জন্য আমরা পাগল হয়ে গেলাম লড়াই করছি লড়াই করার সময় বন্ধু ছিলাম সেই বন্ধুত্ব ভেঙে দিয়ে দিলেন তিনি তো এখানেও আমার মূল বিষয় না বন্ধুত্ব ভাঙতেই পারে বন্ধুত্ব গড়া যাবে ঐক্য করা যাবে আমার মূল বিষয়টা হলো তিনি এই গণবুথানের পরে একটা টার্গেট করলেন যে এনসিপি নামে নাগরিক পার্টি নামে একটা দল হবে সেই দলকে উনি ওনার দল হিসেবে পাশে নিলেন ছায়া দিলেন এবং তাদেরকে অসীম পরিমাণ অর্থ ইনকামের সুযোগ করে দিলেন তাদেরকে সচিবালয়ে সচিবদের পাশাপাশি বসিয়ে দিলেন আমলাদের পাশাপাশি বসিয়ে দিলেন জেলা প্রশাসক কার্যালয়ে সমন্বয়ক নামের এনসিপির সদস্যদেরকে বসিয়ে দিলেন উপজেলা পরিষদে বসিয়ে দিলেন সারা বাংলাদেশে এইভাবে তাদেরকে অসীম অর্থ ইনকামের সুযোগ করে দিলেন এই যে অর্থ ইনকামের সুযোগ করে দিলেন রাষ্ট্র সংস্কার আন্দোলন হাসনাত কায়ুম ভাই কত কষ্ট করে তার একটা স্বপ্নের দল সাজিয়েছেন রাষ্ট্র সংস্কার আন্দোলন সংবিধান নিয়ে গবেষণা করে রাষ্ট্র নিয়ে গবেষণা করে সংস্কার নিয়ে গবেষণা করে সেই রাষ্ট্র সংস্কার আন্দোলন থেকে ফরিদ ইমন টিমন যারা আছে সবাই চলে গেল এনসিপিতে তারপরে এবি পার্টি থেকে এই যে নাসির বলছিলাম ডার নাসির বলে ও চলে গেল এখান থেকে আমাদের দল থেকে চলে গেল আরিফুর রহমান তুহিন জয়নাল আবেদিন শিশির আতাউল্লাহ খাইরুল নুরুল হক নূরের সংগঠন থেকে এক ঝাঁক ছেলে ফেলে এনসিপিতে চলে গেল অথচ আমরা সবাই অভিন্ন একটা আন্দোলন করেছি আলাদা আলাদা আমাদের রাজনৈতিক পরিচয় থেকে ডক্টর ইউনুস কি করলেন ওনার একটা ছায়া রাজনৈতিক দল বানালেন সে রাজনৈতিক দলে সেখানে মধু মাখায় দিলেন এবার সমস্ত মৌমাছি ওখানে গিয়ে ভিড় জমানো শুরু করে দিল সাজানো গোছানো দশ পনেরোটি সংগঠন দেশের জন্য বুক চিতিয়ে লড়াই করেছে তাদেরকে ভেঙে চুড়ে তসনস করে দিলেন রাষ্ট্র সংস্কার আন্দোলনে হাসনাত কায়ুম ভাই আর দুই একজন ছাড়া আর কেউ নাই এখন আমাদের সংগঠন থেকে যারা সংগঠন নিয়ে ভাবতো চিন্তা করত গবেষণা করত ঠিক সেই ব্যক্তিদের মধ্যে একটা গুরুত্বপূর্ণ অংশ চলে গেল এনসিপিতে কাউকে আমরা আটকাতে পারলাম না আমাদের ছাত্র শাখার সভাপতি সাধারণ সম্পাদক সারাক্ষণ কানে কাছে ঘ্যান ঘ্যান করতো অমুক মন্ত্রণালয়ের আমাদেরকে পিএস বানায় দেন হ্যাঁ স্বাস্থ্য উপদেষ্টার পিএস বানায় দেন পররাষ্ট্র উপদেষ্টার পিএস বানায় দেন আমি বললাম আমরা কেন কীভাবে বানাবো আমরা তো ক্ষমতার অংশীদার না তোমরা আমাদের কাছে কেন বলতেছো আমাদের এটা কাজও না আমরা ক্ষমতার অংশীদার হওয়ার জন্য চেষ্টাও করিনি আমাদেরকে অফার করা হয়েছিল আমরা করিনি তারা আমাদেরকে বলে বলে হতাশ হয়ে যে তাহলে আমাদের কি হইল, এইটা বলে আমাদের ছেড়ে চলে গেল গাজী কোম্পানি দখল করবে এই কোম্পানি করবে আমরা বাধা দিলাম না এগুলো দখল করা যাবে না এখান থেকে চলে গেল এখানে কিছু নাই এখানে মধু নাই এখানে কিছু নাই আমার এখান থেকে চলে গেল নুরুল হকনুরের ওখান থেকে চলে গেল আমাদের যে একটা আলাদা রাজনৈতিক চিন্তা রাজনৈতিক ভাবনা রাজনৈতিক গবেষণা সেই গবেষণা আমরা আঘাতপ্রাপ্ত হইলাম ডক্টর এই ছেলেপেলেগুলোকে অর্থ ইনকামের উৎস দেখিয়ে আয়ের উৎস দেখিয়ে আমাদের এখানে থেকে নিয়ে চলে গেল আমাদের এখানে তো আমরা যে স্বপ্ন নিয়ে একটা রাজনৈতিক দল করি সেই স্বপ্নটা ভেঙে গেল একটা আলহামদুলিল্লাহ একটা সুক্রিয়া খবর আছে সেটি হলো আমরা যখন আমজনতার দল নামে কনভার্ট করলাম এখান থেকে একজন সদস্য আমাদের এখান থেকে সেভাবে সে অর্থে যায়নি তো আমরা ডক্টর স্যারকে একটা জিজ্ঞাসা করি আপনার একটা রাজনৈতিক স্বপ্ন আছে রাজনৈতিক খায়েশ আছে আপনি নাগরিক শক্তি নামে একটা দল করলেন করছিলেন এবং তারপরে সে দলের সম্ভাবনা না থাকায় চ্যালেঞ্জ আসায় কষ্ট করতে হবে সেই জন্য আপনি সেই দল ভেঙে দিলেন প্রতিকূলতার মুখে তারপরে দীর্ঘ পনেরো ষোলো বছর ধরে অপেক্ষা করলেন আজকে আপনার কাছে আমার প্রশ্ন যদি আপনি আমার এই ভিডিও দেখেন এই পনেরো ষোলো বছরে কত মানুষ গুম হয়েছে কত মানুষ খুন হয়েছে ক্রস ফায়ার হয়েছে কত মানুষকে নির্মমভাবে হত্যা করা হয়েছে কত মানুষকে পিটিয়ে পিটিয়ে হত্যা করা হয়েছে আপনি কোনো দিন কোনো মজলুমের পাশে দাঁড়িয়েছেন কোনো দিন কোনো ক্রস ফায়ার গুমের বিরুদ্ধে কথা বলেছেন কোনো দিন কোনো মজলুমকে গিয়ে অর্থনৈতিক সাপোর্ট দিয়েছেন দুইটা পয়সা কত বন্যা আসছে প্রাকৃতিক দুর্যোগ আসছে কোনো দিন দুইটা পয়সা দিয়ে কখনো হেল্প করেছেন এই আমাদের যে পনেরো ষোলো বছরের যে লড়াই সেই লড়াইয়ে কখনো এই দেশের মানুষ তাদের সমস্যা সংকটে আপনাকে পাশে পায় নাই পায় নাই বড় বড় আন্দোলন হয়েছে কোনো দিন সমর্থন জানাননি সেই আন্দোলনে স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন কোনো দিন সমর্থন জানাননি একটা চান্সের অপেক্ষায় ছিলেন গণ অভ্যুত্থান হল সেই গণঅভ্যুত্থানের মধ্যে আমরা অনুরোধ করেছিলাম স্যার একটা আমাদের পক্ষে স্টেটমেন্ট দেন দেন নাই কনফিডেন্ট ছিল না যে হাসিনা পড়বে কিনা শেখ হাসিনা যাবে কিনা আত্মবিশ্বাস ছিল না তাই শেখ হাসিনা যাওয়ার জন্য কোনো কাজও করেন নাই তো কিছুই না করে আপনি সরকার হলেন দেশের মানুষ আপনাকে অনেক বেশি ভালোবাসছে অনেক বেশি সমীহ করছে রাতারাতি ফেরেস্তা বানিয়ে দিয়েছে দেশের জন্য কোনো অবদান না রেখেও আপনি ফেরেস্তা হয়ে গেলেন আর আমরা রিমান খেটে তিনবার গুম গুম হইলাম গুলিবিদ্ধ হলাম আমাদের অনেক ভাই মারা গেল ঠিক আছে তারা যদি একটু সমালোচনা করে ভোটাধিকারের কথা বলে যে ভোটাধিকারের জন্য আমরা লড়াই করছি সেটার কথা যদি বলি তখন আপনি অভিমান করছেন তখন কষ্ট পাচ্ছেন আপনি আমার কথা হলো আপনি এই অভিমান করার অধিকার রাখেন কেনা আপনি এইটুকু কষ্ট কি করেছেন এই দেশের জন্য যে একটা নির্বাচন চাইলে আপনি অভিমান করবেন আপনি তো আঘাতপ্রাপ্ত হননি আপনি তো ক্ষতিগ্রস্ত হননি আপনার ফ্যামিলি তো কেউ ক্ষতিগ্রস্ত হয়নি তারও তো বিদেশ বিভুরে ভালোই আছে ভালোই ছিল তাদের পথ তো বাধাগ্রস্ত হয়নি এই যে শেখ হাসিনার সময়ে আপনার গ্রাম শেখ হাসিনার সময়ে আপনার গ্রামীণ ফোন বছরের পরের বছর ব্যবসা করছে কখনো তো বাধাগ্রস্ত হয়নি বিভিন্ন সময় আপনার নামে নিউজ হয়েছে কর ফাঁকির নিউজ হয়েছে অবৈধ লাইন ব্যবহার করেছে আপনার ফোন যা নাই তা করেছে করেছে ফোন না পঞ্চাশ হাজার কোটি টাকা কর ফাঁকি দেওয়ার অভিযোগ আছে গ্রামীণ ফোনের বিরুদ্ধে আপনার প্রতিষ্ঠান আপনি সব সব পেয়েছেন এই সব পেয়েও এই গণভ্যুতানের পরে এসে আপনি ক্ষমতা নিলেন আপনি সঙ্গে সঙ্গে এতগুলো সুবিধা নিলেন ঠিক আছে এতগুলো সুবিধা নিয়ে যে চলছেন আবার এনসিপিকে নামে একটা রাজনৈতিক দল বানায় দিলেন তারাও সুবিধা নিচ্ছে হরদম হরদম আমরা যারা গণবুত্থানের বিপ্লব আমরা যারা বিপ্লব আর একটা কথা জনগণের উদ্দেশ্যে বলবো খবরদার বিপ্লবের পক্ষের শক্তি বিপক্ষের শক্তি এটা বলবেন না ঠিক আছে যে আমি বিপ্লবের পক্ষে শক্তি না বিপক্ষে শক্তি আমি বিপ্লবের পক্ষে বা বিপক্ষে শক্তি না আমি নিজেই একটা বিপ্লব আমিই বিপ্লব ডক্টর ইউনুসকে বলতে হবে তিনি বিপ্লবের পক্ষে নাকি বিপ্লবের বিপক্ষে বিপ্লবের পক্ষে যদি হইতেন এতগুলো অন্যায় সুবিধা উনি নিতেন না উনি এইভাবে গ্রামের ওয়ালেটের লাইসেন্স নিতেন না আদম ব্যবসার লাইসেন্স নিতেন না এগুলো মিথ্যা কথাকেও প্রমাণ করতে পারবে গ্রামীণ বিশ্ববিদ্যালয়ের লাইসেন্স প্রমাণ করতে পারবে তো সবাই কোনো অবদান না রেখে একবারে সবাই নাচতেছে নাচতেছে আমি যদি একটু বলি বলতেছে তুই দালাল তুই দালাল তুই দালাল আমরা তো ভোট বাঁচাও দেশ বাঁচাও এই আন্দোলনটা করছি ভোট বাঁচানো ভোটের জন্য করছি ভোট কি আসলে ভোট হলো অত্যাচারীকে বিদায় করার একটা উপায় তাহলে ভোটটা দিতে চাচ্ছে না ভোটটা কারা দিতে চায় না যারা অত্যাচারী তারা দিতে চায় না নটরী অনুসারকে অত্যাচারী হতে চান জিজ্ঞাসা তো যেটা বলছিলাম যে কিভাবে আমাদের ক্ষতি করলেন এনসিপি কে অনেক অর্থ ইনকামের সুযোগ করে দিলেন কিছু গরিব লোকের ছেলে পেলে সমন্বয়ক হইলে গাড়ি হাকায় চলতেছে এইরকম মোটা মোটা গাড়ির চাকা এই যে সুবিধা করছে হাজার টাকা সাত হাজার আট হাজার দশ হাজার টাকা দামের কাপড় পরছে জুতা পরছে একটা বিশ হাজার টাকার এই যে কি যেন একটা মেয়ে সমন্বয়ক তার একটা ব্যাগের দাম বত্রিশ হাজার টাকা স্যুটের দাম ষাট হাজার টাকা বিদেশে যাচ্ছে হয়ে যাচ্ছে এই সবকিছু দেখে আমাদের ছোট ছোট সংগঠন যেগুলো তাদের আমাদের যে কর্মীরা হতাশ হয় তারা ভাবে হয় টাকা পাওয়া যাবে এই যে একটা ভাবনা তাদের মনোবলটা নষ্ট করে দিচ্ছে বলেন এই গণ যে শক্তিগুলো সততার সঙ্গে রাজনীতি করতো তাদেরকে যে অবৈধ ইনকামের সুযোগ করে দিলেন আজকে আমাদের এই ভাঙ্গনের জন্য আপনি দায়ী কিনা বলেন সচিবালয়ে ক্যাশাল হচ্ছে মারামারি হচ্ছে কি সব হচ্ছে বাজার হচ্ছে সচিবালয় কি আজকে বাজার হয়েছে সচিবালয়কে বাজার বানিয়েছে ডক্টর ইউনুস প্রত্যেকটা মন্ত্রণালয়ে লয়ে লয়ে সমন্বয়ক বসায় দিয়েছে দুইজন করে ছাত্র প্রতিনিধি নামে সমন্বয়ক তারা বৈশ্বে লুটপাট করে বদলি করে নিয়োগ বাণিজ্য করে মাহবুবুর কবির মিলন ভাই দেখাই দিয়েছেন রেলে কীভাবে সমন্বয়করা দুর্নীতি করে লুটপাট করেছে আসিফের দপ্তরে কীভাবে লুটপাট হয়েছে দুর্নীতি হয়েছে ডক্টর ইউনুসকে নিয়ে কথা বলতেছি শুধুমাত্র আমার একটা কষ্টের জায়গা যে আমাদের দলগুলো ছোট ছোট দলগুলোকে ভেঙে দিয়েছে খানখান করে দিছে ওনার রাজনৈতিক স্বপ্ন বাস্তবায়ন করার জন্য ওনার যে রাজনৈতিক খায়েশ এটা বাস্তবায়ন করার জন্য এগুলো সব ভ্যানিশ করে দিছে ওইদিকে অর্থ ইনকামের সোর্স দেখায় আমি কোনো দিন ক্ষমা করতে পারবো না ডক্টর ইউনসকে কোনো দিন ক্ষমা করতে পারবো না ভালো ভালো ছেলে পেলেগুলোকে একবারে নষ্ট করে নষ্ট করেছে ছাত্ররা স্কুলে যাবে কলেজে যাবে তাদেরকে টাকার লোভ দেখাইছে তারা টাকার পেছনে ঘুরতেছে মব সৃষ্টি করতেছে কোনোদিন দিন ডক্টর ইউনস নিয়ন্ত্রণ করার চেষ্টা করেনি ডক্টর ইউনুস যদি জনগণের সরকার হতো বলে যে জনগণের ম্যান্ডেট আছে জনগণের সরকার হতো জনগণের চাহিদাকে সম্মান করত। জনগণের মতামতকে সম্মান করত। ডক্টর ইউনুস কি সেটা করছে আমরা যে বলছিলাম ফারুককে কে বহিষ্কার করতে হবে করছে আমরা যে বলছিলাম রাখাল রাহা একজন নাস্তিক সেই ইসলামকে আঘাত করছে আল্লাহ না আসানেন বেদবি করছে তাকে বিদায় করতে হবে করছে ডক্টর ইউনুস একজন গে কে মঞ্চে উঠায় একজন সমকামীকে মঞ্চে উঠায় একজন ট্রান্সজেন্ডারকে ফুলের মালা দিচ্ছে জনগণের চাহিদা ম্যান্ডেট কি জনগণের ম্যান্ডেট জনগণের মতকে কখনো সম্মান করেছে নারী সংস্কার কমিশনের নামে কিছু নোংরা বিষয় এখানে দিয়েছে এটা কি এটা কি সম্মান বলেন আদিবাসী নিয়ে নামে প্রতিবাদ করার কারণে স্টুডেন্ট ফর সোভারেন্টিনের ছেলেপেলেকে গ্রেপ্তার করেছে ডক্টর ইউনসের এই কাজগুলো জনগণের প্রতি সম্মান শ্রদ্ধা মানুষের মানুষের চাহিদার প্রতি উনি কোনো সম্মান দেখিয়েছে বরঞ্চ করছেন অভিমান করছেন পুরা জাতিকে টেনশনে ফেলাই দিচ্ছেন ওনার টেনশন ওনার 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 কমিটমেন্ট ব্রেক হয়ে যাচ্ছে হ্যাঁ বিভিন্ন সংস্কার বিষয়ে চিহ্ন দেওয়ার সুযোগ আছে এটা চাই এটা চাই না এটা চাই এটা চাই না এটা নির্বাচনের আগে চাই নির্বাচনের পরে চাই ওনার এই করিডোর দেওয়ার সিদ্ধান্তের জন্য ওই অপশন নাই উনি আবিষ্কার করছে ওনার অনেক ক্ষমতা উনি গায়ের জোরে সবকিছু করে ফেলবে আবিষ্কার করে ফেলছে সেই দিয়ে করে ফেলতেছে তো বলেন আমরা যখন বলতেছি আমাদেরকে দালাল বানায় দিচ্ছে আমি তার এত কষ্ট করলাম দেশের জন্য এখনো দেশকে ভালোবাসি প্রত্যেকটা সময় আমার সার্বভৌমত্বের সংকট নিয়ে চিন্তা করছি গবেষণা করছি জনমত তৈরি করছি আমাকে বানাই দিচ্ছে দালাল ঠিক আছে আর ডক্টর ইউনুস চোদ্দ বছর পনেরো বছর সতেরো বছরে কোন ক্রস ফায়ারের বিরুদ্ধে কথা বললো না গুমের বিরুদ্ধে কথা বলল না নিপীড়িত মানুষের বিরুদ্ধে কথা বললো না ভোটের বিরুদ্ধে কথা বললো না কিচ্ছু না বললে তিনি ফেরেস্তা তিনি দরবেশ তিনি মহামানব তিনি মহামানব গতকাল বলছিলাম যে ডক্টর ইউনুস তার যে স্যাক্রিফাইস এবং ত্যাগ দেশের প্রতি সেটা দিয়ে সর্বোচ্চ বাংলাদেশ ব্যাংকের গভর্নর হতে পারে উনি উনি সুদ বিষয়ে এক্সপার্ট চল্লিশ পার্সেন্ট পাঁচচল্লিশ পার্সেন্ট সুদ নিছে উনি যে সুদ ব্যবস্থাপনা করছে সেই সুদ থেকে এদেশের গ্রামের মহিলারা কোনোদিন বের হতে পারে না কোনো দিন বের হতে পারে না উনি রিক্সাগুলো ভেঙে দিচ্ছে উনি ফুড কার্ড ভেঙে দিচ্ছে হকারের দোকান ভেঙে দিচ্ছে ভেঙে দিচ্ছে ভেঙে দিয়ে এদেরকে বলবে মহিলাদেরকে বলবে যে সুদ সুদের উপর নাও ছাগল কেন ছাগল পালো তোমরা কেন রিক্সা চালাবা এই যদি হয় ব্যবস্থাপনা তাহলে আমরা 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 শঙ্কিত আমাদের সার্বভৌমত্বের সংকট নিয়ে শঙ্কিত আমাদের ধর্মীয় ব্যবস্থাপনা নিয়ে শঙ্কিত আমাদের ইসলামের খুব জনপ্রিয়তার সাথে আলেম গিয়ে ওনাকে তালে সমাধান মানে সাপোর্ট করছে আমি আমি ভয় পাই এগুলো দেখে ভয় পাই যে ইসলামের লাইনের কোনো মানুষ না তাকে আলেমরা গিয়ে সম্মান দিচ্ছে একজন আলেম বলতেছে আজ আজীবন দেখতে চায় আজীবন দেখতে চায় আজীবন দেখতে চাই আমাদের ভোটাধিকার আমাদের গণতন্ত্রের দেখতে চাই তারা তাদের মনের খায়েশ আজীবন দেখতে চাই। কখনো বিচার করলো না তার অবদান কি ডেডিকেশন কি কি এই নয় মাসে উনি তিনটা তত্ত্বাবধায়ক সরকারের সময় এক তত্ত্বাবধায়ক সরকারের সময়ে ছক্কা মাইরে দেখা তত্ত্বাবধায়ক সরকারের প্রতিনিধিরা যে এই তিন মাসের মধ্যে এই এ করলাম মানুষ ভাবে এই তিন মাস সবচেয়ে শ্রেষ্ঠ সময় ছিল সেখানে নয় মাস তিন তত্ত্বাবধায়কের সময় সময় পেয়েছেন সামনে ডিসেম্বর মাস যদি হয় ডিসেম্বর মাস হয় আরো দুই তত্ত্বাবধায়ক সরকারের উনি সময় পাবেন তারপরেও মন ভরতেছে না অভিমান করতেছে হ্যাঁ পাঁচ তত্ত্বাবধায়ক সরকারের সময় পেয়ে অভিমান করতেছে অভিমান করতেছে যে সচিবালয়ের সংস্কারের যে বিষয়টা আসছে সচিবালয় সংস্কারে এমন একটা আইন করছে যে আইনে নিম্ন শ্রেণীর কর্মচারীরা দিদিকে বলি দেওয়া কেউ ভালো করে পড়ে নাই আমলা সচিব বড় বড় কর্মকর্তা তাদের কেউ ধরতে পারবে না ওই আইনে শুধুমাত্র তৃতীয় শ্রেণী চতুর্থ শ্রেণীর কর্মচারীদেরকে ধরে ওখানে কিলাইতে পারবে তাদের চাকরি থেকে বাদ দিতে পারবে এইরকম একটা আইন করছে এটা কি মানবে ওরা আপনি এমন একটা আইন করেন না যে আইনে সচিবকেও ধরা যাবে আবার ওখানে একটা কেরানিকেও ধরা যাবে তা তো করেন নাই দেশের কোনো তদন্ত ছাড়া কাউকে বহিষ্কার করতে পারবে এটা কি কোনো ন্যায় বিচার তদন্ত ছাড়া বহিষ্কার করা যায় আপিল করার সুযোগ খুব সীমিত আপিল করতে পারলেও তারপরে আপিলের নিষ্পত্তি যা হবে তারপরে আর কিছু করা যাবে না মানে একটা মানুষকে ইচ্ছা করলে চাকরি থেকে বাদ দেওয়া যাবে তার কর্মসংস্থান থেকে বাদ দেওয়া যাবে এটাকে বলতেছে তারা দুর্নীতির বিরুদ্ধে লড়াই দুর্নীতির বিরুদ্ধে লড়াই করলে আসিফ মাহমুদের বিরুদ্ধে দুর্নীতির বিরুদ্ধে লড়াই করেন সচিবের বিরুদ্ধে লড়াই করেন তা তো করেন ওইখানে তো হাত দেন নাই একটা আইন আমাদের আছে কর ন্যায় এই ন্যায় নাকি মন্ত্রী প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি সবার নাকি ভুল ধরতে পারবে বিচার করতে পারবে সেই আইনটা আমাদের সংবিধানে আছে ওইটা ডক্টর ইনোজ বলছে চালু করবে আমার কথা কর ন্যায় আজকে আপনি আজকে চালু করলেন না কেন যেটা আপনি বিএনপি সরকার আসলে চালু করতে চাচ্ছেন বিএনপি সরকারের উপর প্রয়োগ করবেন এইটা আপনার সরকারের উপর কেন প্রয়োগ হবে না এই কর ন্যায় পাল সমত বাহাত্তর না সেভেন্টি সেভেন কর ন্যায় এরকম একটা জায়গায় আছে হ্যাঁ সেই কর ন্যায় হলো সর্বোচ্চ কাজী সর্বোচ্চ বিচারক যে প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি বিচার করতে পারবে তা তাকে এখনই এরকম একজন ব্যক্তি বানান যে আপনারও বিচার করতে পারবে বিচারটা করবে যে আপনি কেন ক্ষমতায় থেকে এই অন্যায় সুবিধাগুলো নিচ্ছেন কেন উনত্রিশ সাল পর্যন্ত আপনার প্রতিষ্ঠানকে কর দিতে হবে না কেন পঁচিশ পার্সেন্ট সরকারি শেয়ার থেকে আপনার গ্রামীণ ব্যাংকে দশ পার্সেন্ট শেয়ারে নামায় নিয়ে আসলো কেন আপনি আদম ব্যবসার লাইসেন্স পাইলেন এই এইটুকু কর ন্যায় পালে বিচার করবে নাইপালটা এখনই দেন না কেন আসিফ মাহমুদের চুরি ধরে ফেলুক নাহিদের চুরি ধরে ফেলুক মাহুজ আলমের চুরি লুটপাট ধরে ফেলুক তা তো দিবেন না যা আপনি সংস্কার করবেন পরবর্তী যে দুজন নিজেদের জন্য কোনো সংস্কার নাই হ্যাঁ এনসিপির ছেলেপেলা কেউ লুটপাট করার সুযোগ করে দিয়েছেন নিজেও লুটপাট করেছেন তো এগুলো লুটপাট করতেই পারে কিন্তু আমাদের হতাশ হয় যখন তারা ক্ষুধা দারিদ্র অভাব অনটনে তখন ভাবে গেলেই বেটার হবে এইরকম একটা ফ্রাস্ট্রেশন থেকে ছোট ছোট সংগঠন সবগুলো ভেঙে চুরে তস হয়ে যাচ্ছে সব এনসিপিতে তে চলে যাচ্ছে এনসিপি তে চলে যাচ্ছে ওখানে টাকা আসে ওখানে অর্থ আছে করি আছে ডক্টর ইউনুস যে ক্ষতিটা আমাদের রাজনৈতিক এটা আমাদের উপহার গণভ্যত্থানীদের জীবন দিয়ে আমরা লড়াই করছি না তার উপহার হলো এটা যে আমাদের দলগুলোকে ভেঙে দিচ্ছে আমাদের প্রক্রিয়াগুলোকে ভেঙে দিচ্ছে আমাদের রাজনৈতিক সম্পর্ক মানে স্বপ্নগুলো ধ্বংস করে দিচ্ছে কিছু বললেই বলতেছে বিএনপি বিএনপির পক্ষে বলছে বিএনপির পক্ষে বলতেছে আরে ভাই বিএনপি সামনের সম্ভাবনাময় ক্ষমতা আসবে এখন ডক্টর ইউনি বিরুদ্ধে বলে তাদের ক্ষমতায় আসার সম্ভাবনা বেড়ে যায় তা এই তাদের সম্ভাবনা বেড়ে যায় তাই বলে আমি বলবো না ক্ষমতার বিরুদ্ধে বলবো না ডক্টর ইউনি বিরুদ্ধে বলবো না ডক্টর ইউনুসকে বলবো এখনও সময় আছে আপনি ক্ষমা চান যে অন্যায় সুবিধাগুলো নিয়েছেন এগুলো রিভার্স করেন এগুলো ফেরত দেন এগুলো ফেরত দেন ইমরান খান ইমরান খান তার বউ একটা নেকলেস একটা নেকলেস রাষ্ট্রীয় পোশাকার থেকে নিয়ে বিক্রি করেছিল সে নিজে ব্যবহার করার সুযোগ ছিল কিন্তু বিক্রি করাতে ওই মামলায় ডক্টর ইউনুস ইমরান খান গ্রেপ্তার হয়েছে আপনি যে সুবিধাগুলো নিয়েছেন সঠিকভাবে একসময় বিচারের আওতায় আনতে হবে আটক করার মতো আসিফ মাহমুদ যে অন্যায়গুলো করছে ও অবশ্যই জেলে যাওয়ার মতো অপরাধ করছে এই সুবিধাগুলো রাষ্ট্রের সর্বোচ্চ নির্বাহী জায়গায় সুযোগ আপনারা এগুলো ক্ষমা চান ক্ষমা চান এবং আমাদের যে সংগঠনগুলো আপনারা রাজনৈতিক স্বপ্ন নষ্ট করার জন্য একটা ক্ষেত্র তৈরি করছেন শেখ হাসিনার সময়ে নিবন্ধন প্রক্রিয়া অনেক কঠিন করে রাখছিল ডক্টর ইউনুস এখনো আইসা ওই রকম নিবন্ধন প্রক্রিয়া কঠিন করে রাখছে একটা দল পঞ্চাশ জন দুইশো জন তিনশো জন মানুষ নিয়ে একটা দল রাজনৈতিক চিন্তা স্বপ্ন দেখে তাকে নিবন্ধন দিলে আপনার ক্ষতি কি নিবন্ধিত হয়ে রাষ্ট্রের নিয়ম মেনে নীতি মেনে আস্তে আস্তে সেই দল বড় হবে যদি তার চিন্তা গবেষণা এবং ধ্যান সুন্দর হয় মানুষ তাকে সমর্থন করবে আটকায় দিচ্ছে তাদেরকে ভেঙে ফেলার চেষ্টা করছে ক্র্যাশ করা ফেলার চেষ্টা করতেছে এইসব অপচেষ্টা করেন না এটা এটা আমাদের গণ অভ্যুত্থানের রেওয়ার্ড এই যে রিমান্ড গিয়ে নির্যাতন হলাম আল্লাহর কাছে চিল্লা চিল্লা করে কান্না করে কান্নাকাটি করলাম আল্লাহ ধৈর্য ধরার শক্তি দাও আল্লাহ আমি আর নিতে পারছি না অজ্ঞান হয়ে যাচ্ছি নাত ভেঙে দিছে মাথা পাগল করে দিছে আমাদের এই ফ্রাস্ট্রেশন থেকেই তো এই চিৎকার কান্নাকাটিগুলো আসে আমাদের সামনে আর একটা জন বেটার বেনিফিট নিয়ে রাজনীতি করছে ঘুরছে আমরা এখানে রিক্সা ভাড়া নেওয়ার সুযোগ পাচ্ছি না আমরা এটা চাই না কিন্তু কাজ করে তো মানুষ তো আমরা আমাদের মধ্যে ওই হতাশা ওই ফ্রাস্টেশনগুলো কাজ করে ঠিক আছে এখানে এগুলো যখন বলতেছি দালাল বানাই দিচ্ছে দালাল বানাই দিচ্ছে আরে বাবা আমরা আমি কার দালালি করতেছি আমি রাষ্ট্রের সর্বোচ্চ নির্বাহীর ভুল ধরতেছি ভুল ধরা আমার দায়িত্ব তোমরা যারা এই ভুল চাও না নিজের চেহারার দিকে তাকাও তুমি কত বড় দালাল